একে একে বলবো আমি সকল জেলার নাম। সবার আগে তাল মিলাতে আসলো কুড়িগ্রাম। প্রধান জেলা ঢাকা থেকে একটুখানি দূর, এক জেলার নাম নরসিংদী, আরেকটা গাজীপুর। জয়পুরহাট ও লালমনিরহাট দুইটা জেলার নাম। রাজশাহীর নাম উজ্জ্বল করছে মিষ্টি স্বাদের আম। পাহাড় ঘেরা বান্দরবন আর সিলেট খাগড়াছড়ি, ময়মনসিংহের কিশোরগঞ্জে এই লেখকের বাড়ি। নেত্রকোনা সুনামগঞ্জে আছে ধানের মাঠ, সুন্দরবনের কাছে আছে খুলনা বাগেরহাট। ভোলা এবং বরিশালে আছে অনেক নদী, পাবনায় আছে পাগলা গারদ, বগুড়ায় আছে দুদি। পাশাপাশি দুইটা জেলা টাঙ্গাইল জামালপুর, আরও আছে দুইটা জেলা কুষ্টিয়া যশোর। মনের মতো একটা জেলা নাম তার মাগুরা, দন্তান্নতে নারায়ণগঞ্জ, নাটোর ও নওগাঁ। দন্তান্নতে আরও চারটা জেলা বলতে আমি পারি, নবাবগঞ্জ, নোয়াখালী, নড়াইল, নীলফামারী। গঞ্জ দিয়া মানিকগঞ্জ হয় আরও মুন্সিগঞ্জ, গোপালগঞ্জ, হবিগঞ্জ হয় আরও সিরাজগঞ্জ। চাঁপাই নবাবগঞ্জ গঞ্জ দিয়া বাই, এদের ছাড়া বাংলাদেশে কোনো গঞ্জ নাই। রংপুর আর রাঙামাটি নামটা রঙে রাঙা, নামের জন্য আরও সুন্দর চাঁদপুর চুয়াডাঙ্গা। কক্সবাজার নামের জেলা আছে সাগরেরই পারে, পঞ্চগড়টা পড়ছে বন্ধু দেশের এক কিনারে। ফেনী জেলার নামটা মাত্র দুইটা অক্ষর দিয়া, সবচেয়ে বেশি অক্ষর লাগে লিখতে বামনবাড়িয়া। ছয়টা অক্ষর লিখতে লাগে মৌলভীবাজার, এই দিকে শরীয়তপুর সমান তাহার। শেষের দিকে এসে দেখি বসছে পুরের মেলা, নামের শেষে পুর লাগানো অনেকগুলো জেলা। পুর দিয়া বাই শেরপুর আছে, আছে পিরোজপুর, মেহেরপুর, মাদারীপুর আরও দিনাজপুর। ফরিদপুর, লক্ষ্মীপুর এই দুই জেলার সাথে পুরের পালা শেষ করিয়া গেলাম বরগুনাতে। আসার পথে কুমিল্লা, ঝালকাঠি সহ ঘুরে এলাম রাজবাড়ির সাথে ঝিনাইদহ। গাইবান্ধার পরে থাকে আরও এক হালি, তাদের মধ্যে একটার নাম পটুয়াখালী। এখন শুধু বাকি আছে তিনটা জেলার নাম, এদের মধ্যে একটার নাম চট্টগ্রাম। সাতক্ষীরা আর ঠাকুরগাঁও হলো এই কবিতার শেষ, এদের নিয়ে গড়া আমার সোনার বাংলাদেশ। তো এই কবিতাটা বলতে বিশ্বাস করেন অনেক কষ্ট হয়েছে, তো আপনাদের একটু কষ্ট করতে হবে। কবিতাটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন।